আসসালামু আলাইকুম। অয়রো বাংলা একাত্তর চ্যানেলের সমাজ সংস্কার অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত বাংলাদেশের সমসাময়িক সামাজিক অবক্ষয় এবং সমাজের কুসংস্কার নিয়ে সমাধানমূলক আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকুন। একটি সুন্দর এবং শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হন। শুরু করছি সমাজ সংস্কার অনুষ্ঠান। আমার আজকের আলোচনা দরিদ্র দেশগুলোর জন্য আমেরিকার অনুদান নিষিদ্ধ ঘোষণা সম্পর্কে। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড tramp ক্ষমতা হাতে নেবার পর নিজের দেশের জনগণের আস্থা অর্জন করবার জন্য কৌশলে কয়েকটি কার্যক্রম হাতে নিয়েছেন। তার মধ্যে দরিদ্র দেশগুলোকে দেওয়া সরকারের অনুদান নিষিদ্ধ ঘোষণা একটি। নিজের দেশকে আরও শক্তিশালী করবার জন্য দরিদ্র দেশগুলোর জন্য বরাদ্দকৃত পূর্বের সমস্ত অনুদান স্থগিত ঘোষণা করেছেন তিনি। এই ঘোষণার পর ভারতের বেশ কিছু চ্যানেল বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কে তাদের ঘুম হারাম করে ফেলেছে। কিন্তু আমি মনে করি এটি বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সুযোগ নিজের পায়ে দাঁড়াবার। বহুবার বলেছি, আবারও বলছি, এই অনুদান জাতীয় দারিদ্রতা দূরীকরণের সামান্যতম উপকার করেনি, বরং কিছু দুর্নীতিবাজদের স্বাবলম্বী করেছে এবং কিছু ngo কে সমাজের কৃষ্টি এবং সংস্কৃতিতে ধ্বংসে অনুপ্রাণিত করেছে। আমরা যদি দারিদ্রতার সাথে সততা নিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে পারি, তাহলে জাতিকে স্বাবলম্বী করার মতন ভৌগোলিক পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন। এখন সময় এসেছে সেটাকে ব্যবহার করবার। আমরা যদি আভ্যন্তরীণ পুঁজির সঠিক ব্যবহার করতে পারি, তাহলে অনুদান আমাদের প্রয়োজন হওয়ার কথা নয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি সংযুক্ত করছি, সেটি হচ্ছে আমেরিকার সরকার এবং আমেরিকার ব্যবসায়ী দুটো ভিন্ন চরিত্র। আমেরিকার সরকারি পদক্ষেপে ব্যবসায়ীদের পরিবর্তন হয় না। বাংলাদেশের সাথে আমেরিকার ব্যবসায়ীদের যে সমস্ত ব্যবসা অব্যাহত আছে, আমার ধারণা অনুদান বন্ধ হলে সেই সকল কার্যক্রম বৃদ্ধি পাবে। তাদের নিজেদের স্বার্থেই তারা সেটা করবে। তা না হলে দারিদ্রতার কষাঘাতে বাংলাদেশ থেকে তাদের উৎপাদিত পণ্য আমেরিকায় সঠিক সময়ে পৌঁছাবে না, যেটা আমেরিকার অর্থনীতির উপর প্রভাব বিস্তার করবে। সুতরাং আমাদের ঐক্যবদ্ধভাবে এই সংকটময় মুহূর্তে যেটুকু উৎপাদন আছে আভ্যন্তরীণ বন্টন প্রক্রিয়া চালু করে দারিদ্রতা দূর করবার জন্য সচেষ্ট হতে হবে। আমার বড় বড় অট্টালিকা, বড় বড় ব্রিজ, বড় বড় কোম্পানি, বড় বড় সব কিছু দরকার নেই। আশেপাশের ড্রেন পরিষ্কার করবার জন্য, খাল খনন করবার জন্য, আবর্জনা পরিষ্কার করবার জন্য যে সমস্ত ngo রা অনুদানের জন্য চেয়ে থাকে, তারা যদি টাকা ছাড়া বাবা রেখে বনের মহিষ তাড়ানোর মতন মেধা অর্জন করতে পারে, ক্ষতি কী? স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে বিনা স্বার্থে পরিশ্রম করে ভিন্ন কার্যক্রম সম্পন্ন করলে আমেরিকার অনুদান বন্ধ হলে ক্ষতি সাধন হবার কথা নয়, কারণ আজ অবধি কোনো অনুদান উন্নয়নশীল খাতে ব্যয় হয়নি। আভ্যন্তরীণ খাদ্য উৎপাদন বৃদ্ধি করে সমবায় ভিত্তিক ব্যবসা বাণিজ্য এবং আভ্যন্তরীণ স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় উজ্জীবিত করা সম্ভব হলে প্রতিকূল অবস্থা মোকাবেলা করা অসম্ভব নয়, যেটা আমি দীর্ঘ বছর থেকে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বহুবার সেমিনারে আলোচনা করেছি। আজ আবারও বলছি, গাধার সামনে মূলো ঝুলিয়ে দিলে গাধা হাঁটে, কিন্তু মানুষকে টাকা ছাড়াও সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রাণিত করা সম্ভব, শুধু সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। আমি বিগত কয়েক বছর থেকে এই বৃহত্তর জাতিগোষ্ঠীর জন্য অর্থের প্রতিযোগিতা না করে পৌরাণিক পদ্ধতি, অর্থাৎ যার যা কিছু আছে সেটাকে যদি আমরা বিনিময় করতে পারি, কারো শক্তি, কারো অর্থ, কারো মেধা, এগুলোকে যদি আমরা বিনিময় করে একত্রিত করতে পারি, তাহলে আমাদের এই দারিদ্রতা দূর করা যত সহজ, আমেরিকার এই aid বা অনুদান দিয়ে কোনোদিন তা সম্ভব হবে না। কারণ আমরা পঞ্চাশ বছর অনুদানের উপর নির্ভরশীল ছিলাম, এতে করে আমাদের দারিদ্রতা কমেনি, বরং বৃদ্ধি পেয়েছে। গত কয়েক বছর থেকে আমি একান্নবর্তী পারিবারিক সমাজ ব্যবস্থার কথা আলোচনা করছি। প্রয়োজনে কিছু প্রশাসনিক কঠোর আইন প্রণয়ন করতে হবে, রাষ্ট্র যা ঘোষণা করবে সেটা সবাইকে মানতে হবে। এমন একটি ব্যবস্থা তৈরি করতে না পারলে সামনে কঠিন সময় আসন্ন। সবার ন্যূনতম স্বার্থ বাস্তবায়ন হোক, এমন একটি সমাজ ব্যবস্থার আকাঙ্ক্ষায় চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করবার আহ্বান জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।